সৌদি আরবের রিয়াদ শহরে একটা দৈনিক পত্রিকা বের হয় পত্রিকাটার নাম হলো আর রিয়াদ পত্রিকাটার নাম কি আর রিয়াদ পত্রিকা এই আর রিয়াদ পত্রিকায় একবার এক সাক্ষাৎকার এসেছে বিচারপতির সাক্ষাৎকার এই পত্রিকার বিচারপতির সাক্ষাৎকার করে গোটা সৌদি আরব কেঁদেছে বিচারপতির সাক্ষাৎকার দিয়েছে গতকালকে আমাকে একটা বিচার বড় কাদাইছে কেমন বিচার যে বড় ভাই ছোট ভাই ঝগড়া লাগছে ছোট ভাই বড় ভাইয়ের নামে আদালতে মামলা দিছে আমাদের দেশের ছোট ভাইরা বড় ভাইদের নামে মামলা দিলে মামলা দেয় মহামান্য আদালত আমার বড় ভাই ঘুমের গড়ি খাওয়া আমার বাবা মার টিপ লয়া জমি লেগেছে মহামান্য আদালত আমার বড় ভাই আমার সম্পদ দখল করছে আমাকে ধোকা দিয়েছে এইগুলা হয় ছোট ভাই আর বড় ভাইয়ের মামলা কিন্তু বিচারপতি বলে আমার কাছে গতকাল একটা মামলা এসেছে যে মামলা ছোট ভাই করেছে বড় ভাইয়ের নামে ছোট ভাইয়ের দাবি হলো বড় ভাই বিশ বছর মার খেদমত করেছে, আমার খেদমত করেছে, আমি আজ কামাই রুজি শিখেছি বড় চাকরি বড় গাড়ি বড় বাড়ি আমার হয়েছে আমার বাপ নাই শুধু মার সম্পদ আছে মায়ের কোনো সম্পদ নাই শুধুই মাত্র একটা স্বর্ণের আংটি আছে সম্পদের লোভে নিজের মাকে আমি চাই না আদালত আমার বড় ভাই আমার মার পেশাব পায়খানা পরিষ্কার করার সুযোগ আমাকে দেয় না সে একা একাই মার খেদমত করে আর আল্লাহর জান্নাতটা একা একা লয়ে লুতেছি আদালতের কাছে আমি চাই আমার মায়ের পায়ের নিচে মহান আল্লাহ আমার জান্নাতটা রাখছে আল জান্নাতু তাহতা আদামিল উম্মাহাত আমার জন্নাত আমার মার পায়ের নিচে আছে সুতরাং আমিও আমার মায়ের পদতলের জান্নাতটা চাই আদালত আদালতের পক্ষ থেকে আমার মায়ের খেদমতের সুযোগ আমাকে দেওয়া হো আদালত আমি বড় ভাই আমার কষ্ট হবে আর ছোট ভাই বলে না আমি বুঝি আমি পারি আমাকে খেয়াল করতে দিতে হবে আমার অধিকার এটা বিচারপতি বলে কিং কর্ত বিমূর হয়েছি এই মারে কার ঘরে দিব মাকে জিজ্ঞেস করলাম মা আপনি যার কাছে যাইতে চান তার কাছে আপনাকে দিয়ে দিব

ছোট ভাইয়ের দিকে তাকায় তো ছোট ছেলে বলতেছে মা তোমার পায়ের নিচে জান্নাত আমারে কি তোমার জান্নাতটা দিবা না পায়ের নিচে মা আমি তোমার খেদমত করতে চাই আমার কাছে যাবা আদালতে বলো আদালত মাকে জিজ্ঞেস করেছে কার কাছে যাবা মা খালি ছোট ছেলে বড় ছেলের দিকে তাকায় কাঁদে কিন্তু কোন ছেলের কাছে সে থাকবে এটা বলার নাই আদালত মানে আমি জিজ্ঞেস করলাম বড় ভাই কে জিজ্ঞাসালাম তোমার কামাই রুজি কত সে বলে মাসে এত তোমার ঘরেরrumpায় না এতটা তুমি অসুস্থ তোমার বয়এক বেশি তোমার ছোট ভাইয়ের কামাই কত তোমার কামাই কত বলে আমার কত কামাই তার কামাই তিন গুণ তার বাড়িও অনেক বড় সুতরাং তুমি অনেক দিন খেদমত করেছ তোমার উপরে আদালত রহম করতাছে। অসুস্থ মায়ের খেদমতে অর্থ ও প্রশস্ত বাড়ি ব্যবহারের জন্য আপাতত মাকে ছোট ভাইয়ের ঘরে আদালত দিয়ে দিল বড় ভাইয়ের কামাই রুজি কম তাই শরীয়তে ইসলামের আদালত তার উপরে রহম করল তবে ছোট ভাই কখনো যদি মায়ের মহাবতি তোমার বড় ভাই তোমার দরজায় এসে দুই চার দিনের জন্য তোমার মাকে তার ঘরে দিয়ে দিতে চাই বাধা দিও না কোলে কইরা মায়ের বড় ভাইয়ের ঘরে দিয়েছ এমন সন্তানদের মৌলা এমন সন্তান দে

সাংবাদিক আব্দুল রাজাকের উপরে আমি এতটাই খুশি হয়েছি আর আসরের নামাজের পরে আমার হাত ধরে বলতেছিল হুজুর দিল থেকে আমার আলী মুর্তাকে একটু দোয়া দিয়ে যান ও যেন আমার পরে আমার নাজের কারণ হয় আমি আর কিচ্ছু চাই না এ কথাটাই বলেছি হাফিজ কোরআন সন্তান মাদ্রাসায় পড়তেছে দোয়া করুন ছেলেটাকে আল্লাহ তালা আলমের অভমানি বানায় সবার ঘরে আল্লাহ নাজাতের উপযুক্ত সন্তান দিয়ে দেয় জোরে বলেন আমি আলহামদুলিল্লাহ রাব্বুল আলামিন والصلاه والسلام